নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশে এই মুহূর্তে কোন সময়টা সবথেকে ভালো এবং কোন সময়টা সবথেকে নেগেটিভ রয়েছে, কোন জায়গাটার জন্য কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসছে, সবকিছু ডেট ওয়াইজ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। টোটাল দু হাজার পঁচিশে এই মুহূর্তে কোথায় আপনারা দাঁড়িয়ে রয়েছেন, কি জন্য এই মুহূর্তে লাইফে কিছু সমস্যা আসছে, কিভাবে এই সমস্যাগুলো সার্বিকভাবে রেকটিফিকেশন হবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। দীর্ঘদিন আমি কিন্তু ভিডিও করতে পারিনি, আমাকে একটু আউট অফ স্টেশন থাকতে হয়েছিল, আমি যেখান থেকে ভিডিও করি, তো সেই জন্য কিন্তু দীর্ঘদিন বৃশ্চিক নিয়ে কোনো ভিডিও কিন্তু করতে পারিনি। তো যাই হোক, মূল প্রসঙ্গে চলে আসি। প্রথমে বলবো, দেখুন বৃশ্চিকের ক্ষেত্রে টোটাল আটখানা পর্বে, আটখানা স্লটে কোন জায়গাটা ভালো এবং কোন জায়গাটা খারাপ এবং সেই খারাপ বা ভালো সবকিছুকে পর্যালোচনা করে আপনাদের কি করা উচিত সবকিছু নিয়ে ওভারঅলভাবে একটা আলোচনা কিন্তু রাখবো। এমন বিশ্লেষণ ইউটিউবে সচরাচর শুনবেন না, কেননা আমি সব সময় সার্বিকভাবে সমস্ত গ্রহের আলোকে সমস্ত গ্রহগুলোকে নিয়ে কিভাবে আপনাদের উপর প্রভাব বিস্তার করছে, প্রতিটা গ্রহর কথাকে মাথায় রেখে কোন গ্রহগুলোর কথাগুলো আপনাদের কাছে প্রকাশ করা যায়, যাতে আলটিমেটলি আপনার ফলাদেশটা পুরোপুরি আপনার সঙ্গে রিলেট করতে পারা যায়, সেই অনুযায়ী কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। প্রথমে হলো দেখুন, প্রথম স্লট যেটা বলি উনত্রিশে মার্চের পর কিন্তু ঢাইয়ার মুক্তি। অলরেডি এই নিয়ে ভিডিও করেছি দীর্ঘদিন ধরে, প্রায় সেই দু হাজার তেইশ সালের লাস্ট থেকে শনি যখন থেকে আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছিল, অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে চন্দ্র বৃশ্চিক রাশিতে রয়েছে, অর্থাৎ যাদের চন্দ্র রাশি বৃশ্চিক, তাদের ক্ষেত্রে যে সার্বিকভাবে ঢাইয়ার যে নেগেটিভ প্রভাব পরিবার কেন্দ্রিক জায়গায় এবং আপনাদের ক্ষেত্রে সার্বিকভাবে পরিবারের দিক থেকে যে মানসিক চাপ, অস্থিরতা ফিল করা, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, আপনার কর্মক্ষেত্রে অত্যন্ত চাপ বৃদ্ধি, কর্মক্ষেত্রে অত্যন্ত একটা প্রেশারাইজড অবস্থা যে চলছিল উনত্রিশে মার্চের পর থেকে শনির ঢাইয়া মুক্তি আপনাদের পরিবার কেন্দ্রিক সার্বিক সমস্যা আপনার জীবন থেকে চলে যাবে। আপনার ভূমি, ভবন, বাহন সংক্রান্ত ব্যাপারে সার্বিক যে সমস্যাগুলো দীর্ঘদিন ধরে আপনাদের ফিল করতে হচ্ছিল, সেই সমস্যাটা সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের দিক থেকে কিন্তু সর্বাত্মকভাবে চলে যাবে এবং কর্মক্ষেত্রে অনেকটা উন্নতি হবে। যে পরিশ্রম, যে চেষ্টা, যে জল, যে লড়াই, যে প্রতিবন্ধকতা কর্মের জায়গায় আপনাকে ফিল করতে হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ আপনাদের চলে যাচ্ছে। সেই লড়াই জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভভাবে আপনাদের ক্ষেত্রে রোল প্লে করবে। ঢাইয়ার প্রভাব মুক্তি মানে আপনার দিক থেকে চতুর্থভাবে শনি থেকে যে আপনাদের শত্রুতা সংক্রান্ত সমস্যা, ঋণগ্রস্ত হয়ে যাওয়া, মেন্টাল প্রেশারের মধ্যে পড়ে যাওয়া, কর্মক্ষেত্রে রিলেটেড যে চাপের মধ্যে পড়ে যাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এবং মানসিকতার মধ্যে যে অস্থিরতা, সেই জায়গাটাও শনির জন্য। অর্থাৎ শনির এই ঢাইয়া মুক্তি নেক্সট কিন্তু শনির ঢাইয়া কখন হবে? যখন কিন্তু শনি আপনাদের অষ্টম ভাব দিয়ে পাশ করবে। অর্থাৎ শনির অষ্টম ভাব মানে বুঝতেই পারছেন, শনি অষ্টম ভাব দিয়ে কখন পাশ করবে? যখন বৃশ্চিকের রেসপেক্টে অষ্টম ভাব কত নম্বর ঘর হবে, যখন মিথুন রাশির ঘর দিয়ে যখন পাশ করবে তখন কিন্তু নেক্সট ঢাইয়া আসবে। অর্থাৎ এই যে ঢাইয়ার প্রভাব মুক্তি কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে, নট লগ্নের ক্ষেত্রে কিন্তু ঢাইয়া হয় না। তবুও লগ্নের ক্ষেত্রে মানসিক চাপটা তো ছিল না, কিন্তু লগ্নের ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক ব্যাপার বা কর্মের জায়গায় একটা প্রেসার কিন্তু আপনাদের ফিল করতে হচ্ছিল, সেই জায়গাটাও কিন্তু সমস্ত বৃশ্চিকের ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু চলে যাবে। ঠিক আছে, নেক্সট সেগমেন্টে চলে আসি। আপনাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু এই মুহূর্তে অষ্টমে রয়েছে, তাই অষ্টমভাবে মঙ্গল আপনার অনেক ক্ষেত্রে শরীরকে খারাপ করে দেওয়া, অনেক ক্ষেত্রে আইনি ঝামেলায় জড়িয়ে দেওয়া, অনেক সময় আপনি এমন কিছু ভূমি সংক্রান্ত ব্যাপারে এমন কিছু লিটিগেশনের মধ্যে জড়িয়ে পড়ছেন যে লিটিগেশন থেকে চট করে বেরিয়ে আসাটা নেক্সট টু ইম্পসিবল হয়ে যাচ্ছে। এমন একটা প্রবলেম, এমন একটা সমস্যার মধ্যে মঙ্গল কিন্তু এই মুহূর্তে রয়েছে। মঙ্গল থার্ড এপ্রিলের পর থেকে মঙ্গল যখনই, অর্থাৎ মোটামুটিভাবে মার্চও শেষ হবে এপ্রিলের থার্ড এপ্রিলের পর থেকে মঙ্গল যখনই এখানে কর্কট রাশিতে প্রবেশ করবে মিথুন রাশি থেকে, তখনই কিন্তু হয়তো নিচস্থ হয়ে যাবে, কিন্তু আপনাদের লগ্নপতি বা রাশিপতির এই যে অষ্টম ভাব থেকে নবম ভাবে চলে যাবে, এখানে ভাগ্যের সার্বিক উন্নতি হবে। মঙ্গলের যে অস্থিরতা, মঙ্গলের যে চাপ, আপনার জীবনে যে আইনি ঝামেলা, আইনি জটিলতা, সম্পত্তি সংক্রান্ত লিটিগেশন, শরীর টরীর খারাপ যাওয়া, যে টেনশন চিন্তা, যে অস্থিরতা, যে মানসিক চাপ, সব দিক থেকে আপনাকে যেন এনট্র্যাপ করে রেখেছে এমন একটা অবস্থা। মঙ্গল কিন্তু থার্ড এপ্রিলের পর থেকে মঙ্গল যখনই নবম ভাবে প্রবেশ করবে তখনই কিন্তু সেই সার্বিক চাপের জায়গাটা সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু চলে যাবে। মঙ্গলের এই অবস্থান, যদিও মঙ্গল নিচস্থ হয়ে থাকবে, কিন্তু তার সত্ত্বেও নিচস্থ কর্কট রাশির ঘরে নিচস্থ থাকলেও নবম ভাব একটা সব থেকে স্ট্রংলি ভাব, লগ্নপতি বা রাশিপতি নবম ভাবে থাকা মানে আপনার ভাগ্যের একটা সার্বিক উদয়, ভাগ্য উন্নতিতে সার্বিক সহযোগিতা করা, সম্পত্তি রিলেটেড জায়গায় যে সমস্যা, যেই প্রতিবন্ধকতা আপনাদের ফিল করতে হচ্ছিল, সেই প্রতিবন্ধকতার জায়গাটা কিন্তু আপনাদের জীবন থেকে সার্বিকভাবে চলে যাবে। এটা অত্যন্ত পজিটিভ আমি কিন্তু দেখতে পাচ্ছি। তাই অবশ্যই থার্ড এপ্রিলের পর থেকে সম্পত্তি, রিয়েল এস্টেট সংক্রান্ত কাজে যারা যুক্ত রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে সার্বিক একটা উন্নতির যোগ কিন্তু আসবে। বা যারা কোনো রকম অ্যাডমিনিস্ট্রেটিভ সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন বা এই সমস্ত সেগমেন্টে যারা কাজ করেন, অর্থাৎ প্রপার্টি, মঙ্গল যে জায়গাগুলো লিড করে, প্রপার্টি, যা অথবা ধরুন কোনো রকমের ইন্ডাস্ট্রি রিলেটেড কাজ, গাড়ি সংক্রান্ত বিজনেস, এই সার্বিক জায়গাগুলো আপনার ধীরে ধীরে উন্নতির একটা ব্যাপার কিন্তু তৈরি করবে। অন্যদিক থেকে আমি যদি নেক্সট যে ব্যাপারটা বলবো, নেক্সট সেগমেন্টে চোদ্দোই মে পর্যন্ত, নাম্বার থ্রি সেগমেন্টে বলবো যে চোদ্দোই মে পর্যন্ত বৃহস্পতিকে আপনারা সপ্তমভাবে পাচ্ছেন। এমন এক অচল অবস্থার মধ্যে আপনারা কিন্তু চোদ্দোই মে পর্যন্ত বৃহস্পতিদেবকে সেভেন্থ হাউসে পাওয়া, অনেক সমস্যার মধ্যেও বৃহস্পতিদেব কিন্তু আপনার মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগের দিক থেকে একটা পজিটিভ রোল প্লে করবে। আপনার ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশান, যোগাযোগ, আপনার জীবনে যত রকমের নেগেটিভিটি থাকুক না কেন, বৃহস্পতিদেব সপ্তমভাবে থেকে আপনাকে কিন্তু ডিফেন্স করছে, আপনাকে সার্বিক দিক থেকে বাঁচানোর চেষ্টা করছে। সেটা কোনো রিলেশন হোক, সেটা কোনো পাবলিক ডিলিংস হোক, সেটা কোনো ব্যবসা হোক, এবং মন মানসিকতার মধ্যে সবসময় একটা পজিটিভ ব্যাপার কিন্তু বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে প্রয়াস করছে এবং আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে অনেকটাই হেল্প করছে। অন্য দিক থেকে বৃহস্পতিদেব আপনার মধ্যে একটা পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটিরও কিন্তু জন্ম দিচ্ছে। বৃহস্পতি যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি এবং দ্বিতীয় পতি অর্থকেন্দ্রিক ব্যাপারে যেমন আপনাকে হেল্প করছে, আপনার মানুষের সঙ্গে যোগাযোগের মাধ্যমে অর্থ লাভ এবং আপনার প্রেম বিবাহ যোগের ক্ষেত্রে বা আপনার জীবনে প্রেম, নতুন কোনো প্রেম আসার দিক থেকে বা বৈবাহিক অলরেডি যারা মানে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন তাদের সার্বিক সম্পর্কে একটা উন্নতি কিন্তু বৃহস্পতিদেব সপ্তম ভাবে থেকে এটা কিন্তু তৈরি করছে। এটা অত্যন্ত একটা পজিটিভ জায়গা কিন্তু বলতে পারি। এত কিছু নেগেটিভিটির মধ্যেও বৃহস্পতিদেব কিন্তু আপনাদের সর্বাত্মকভাবে একটা শুভ প্রয়াস কিন্তু করে চলেছে। কিন্তু আমরা দেখব চোদ্দই মের পর বৃহস্পতি কিন্তু আবার অষ্টম ভাবে চলে যাবে। অষ্টম ভাবে চলে যাওয়া মানে আপনাদের মিথুন রাশির ঘরে চলে যাবে। সেক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে যতটা পজিটিভ ফল দেওয়ার কথা ততটা পজিটিভ ফল দিতে পারবে না। কিন্তু দীর্ঘদিনে চলতে থাকা কোনো ঝামেলা, অশান্তি, অস্থিরতা, আইনি ঝামেলা, সেই জায়গাগুলো কিন্তু আপনার থেকে জীবন থেকে কাটিয়ে দেবে। ফাটকা জায়গা থেকে আয়, ফাটকা জায়গা থেকে লাভ, কিন্তু কিছুটা পেটের সমস্যা আসতে পারে, মাঝে মাঝে আপনার প্রচুর অর্থ খরচ হতে পারে, সন্তান সংক্রান্ত ব্যাপারে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, সন্তানের পড়াশোনার ব্যাপারে, নিজস্ব পড়াশোনার ব্যাপারে বা আপনার জীবনের ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, অর্থ ইনভেস্টমেন্টের ব্যাপারে আপনাকে একটু সাবধান কিন্তু হতে হবে। এই ব্যাপারটা চোদ্দই মের পর, চোদ্দই মে থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত বৃহস্পতি কিন্তু অষ্টমভাবে থাকবে। যদিও অষ্টমভাবে বৃহস্পতিদেব থাকার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনার জীবনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার বৃহস্পতিদেব কিন্তু এখানে অষ্টমভাবে অবস্থান করে আপনার জীবনে কিন্তু সঠিক কোনো গুরুপ্রাপ্তি, উচ্চশিক্ষার দিক থেকে আপনাকে হেল্প করা, আপনার জীবনে হঠাৎ করে অর্থপ্রাপ্তির দিক থেকে অনেকটা হেল্প করবে এবং পরিবার কেন্দ্রিক যে ডিস্টারবেন্স সেটাও কিন্তু আপনার জীবন থেকে কিন্তু অনেকটাই সরিয়ে দেবে। যদিও বৃহস্পতি অষ্টমভাবে থাকা মানে অবশ্যই কিছু শুভ পরিবর্তন, কিন্তু অষ্টম ভাবটা তো খুব একটা শুভ ভাব নয়, তাই না? তো অষ্টমভাবে বৃহস্পতিদেবের মতো একটা গ্রহ থাকা মানে আপনার সেই শুভত্বের জায়গায় কিছুটা কিছু ডিস্টারবেন্স, কিছু কিছু ক্ষেত্রে আপনার নিজের একটা একটা মিসকমিউনিকেশন, একটা বুদ্ধির ভ্রম বলা যেতে পারে, ঠিক আছে, বা আপনার প্রচুর অর্থ খরচ হয়ে যাওয়ার একটা ব্যাপারও কিন্তু ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। নেক্সট যে আমি সেগমেন্টের কথা বলছি সেটা হচ্ছে শনি রবি বীজযোগ। শনি রবি বীজযোগ এই বছরে দুটো সেগমেন্টে তৈরি হবে। সবথেকে বেশি স্ট্রংলি যে শনি রবি বীজযোগ একসঙ্গে থেকে যে শনি রবি বীজযোগ সেটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ এই সময়কালে এই শনি রবি বীজযোগ। অলরেডি আজকে আমি তেরোই মার্চ ভিডিওটা করছি, কাল পর্যন্ত রয়েছে শনি রবি বীজযোগ, অর্থাৎ এখানে অলরেডি রবি কিন্তু রাশি পরিবর্তন করবে। তাই শনি রবি বীজযোগের এই যে আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে যেই আপনাদের রবির একটা ডিস্টারবেন্স, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম, কর্মক্ষেত্র রিলেটেড প্রবলেম, আপনার মন মানসিকতার মধ্যে চাপ, সেই জায়গাটা কিন্তু চোদ্দোই মার্চ পর্যন্ত রয়েছে, সেই ব্যাপারে একটু সাবধান হতে হবে। তারপর আবার উনত্রিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত পঞ্চমভাবে মীন রাশির ঘরে কিন্তু অলরেডি শনি রবি বীজ যোগটা কিন্তু তৈরি হবে। তাই ওখানে চোদ্দ দিন কিন্তু আপনাদের সাবধান হতে হবে। এই দুটো সেগমেন্টে আপনাদের একটু কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এই দুটো যে সেগমেন্ট অলরেডি বুঝতেই পারছেন যে বারোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চের যে চাপ, বীজযোগের যে চাপ, অলরেডি আমি আজকে ভিডিও করছি অলরেডি তেরো তারিখ, আজকে চোদ্দ তারিখ অলরেডি কিন্তু চোদ্দোই মার্চের এই সেগমেন্টটা চলে যাচ্ছে, এটা খুবই ভাইটাল ছিল। তারপর উনত্রিশে মার্চ থেকে এটা ফোর্থ হাউসে ছিল, পরিবার কেন্দ্রিক ব্যাপারে ডিস্টারবেন্স ছিল। আবার উনত্রিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল এই সময় ফিফথ হাউসে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে, কর্মের ব্যাপারে সাবধান আপনাকে হতে হবে, নিজের মান সম্মানের ব্যাপারে, নিজস্ব বুদ্ধি ইমপ্লিমেন্টের ব্যাপারে সাবধান হতে হবে। কিন্তু শনি রবি বীজযোগটা কিন্তু তখন তৈরি করবে হচ্ছে আপনাদের পঞ্চম ভাবে, তখন নিজস্ব বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, পড়াশোনা, প্রেম ভালোবাসা, রোমান্টিকতা, হ্যাঁ, বা আপনার ক্রিয়েটিভিটি, এইগুলোর ব্যাপারে আপনাকে সাবধান কিন্তু হতে হবে। ভুলভাল জায়গায় আপনি কিন্তু কখনোই মানে বেফাস মন্তব্য করবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। এই ব্যাপারে একটু দেখে নেবেন। তো এই জায়গাটা একটু মানতে হবে আপনাদের। নেক্সট যে সেগমেন্টে কথা বলি নাম্বার ফাইভ, সেটা হচ্ছে শুক্রের পীড়িত হওয়ার নিয়ে কথা। শুক্র রাহু যোগ উনত্রিশে মার্চ পর্যন্ত। এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির সরি মীন রাশির ঘরে কিন্তু শুক্র রয়েছে। শুক্র রাহু যোগ কিন্তু কিছুটা আপনাদের মধ্যে অত্যন্ত টাকা পয়সা খরচ করা একটা ব্যাপার তৈরি করেছে এবং একটা ভোগের ডিস্টারবেন্স, মানসিক শান্তির অভাব, কোনো কিছু যেন ভালো লাগছে না, সব কিছু টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না এটা কিনি ওটা কিনি। আমি অলরেডি ভিডিও করেছিলাম আপনাদের, কিন্তু সেই যেন শান্তি আসছে না। তো শুক্র রাহু যোগটা কিন্তু শুধুমাত্র শুক্র রাহু যোগ থাকবে উনত্রিশে মার্চ পর্যন্ত। উনত্রিশে মার্চের পর যখনই শনি এই ঘরে প্রবেশ করবে মীন রাশির ঘরে, তখন কিন্তু শুক্র, রাহু এবং শনি, একদিক থেকে রাহু কি করবে, খরচ করাতে চাই বা শনি এন্ট্র্যাপ করে দেবে। এই জন্য খরচ হয়তো এতটা হবে না, কিন্তু একটা কিসের যেন একটা চাপা মানসিক অস্থিরতা, ঠিক আছে। শুক্র কিন্তু এক্ষেত্রে শনি আর রাহু ট্র্যাপে পড়ে নিজে অস্থির হয়ে যাবে। এই জন্য কিন্তু আপনাদের শুক্রের মন্ত্রপাঠ কিন্তু করতে হবে। এটা কোন সময়টা বলছি, উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত। তারপর আঠেরোই মে রাহু চলে যাবে, তখন কিন্তু শুক্র শনি যোগটা থাকবে। একত্রিশে মে কিন্তু শুক্র মোটামুটি মীন রাশি ছেড়ে যখন চলে যাবে তখন শুক্রের নেগেটিভ প্রভাবটা কিন্তু সরে যাবে। তাই উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে এই সময়কাল পর্যন্ত শুক্রের ব্যাপারে আপনাদের প্রতি শুক্রবার শুক্রের যে মন্ত্র ওং হিমকুন্দা মেয়ালভ্যাং দৈত্যনং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তরং ভার্গবং পরমাম, এই শুক্রদেবের যে মন্ত্র এটা কিন্তু আপনাদের পাঠ করতে হবে। এটা পাঠ করলে কিন্তু অনেক সমস্যা মিটে যাবে। এবং সেই সঙ্গে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। তো এই জায়গাটা আপনার রইল, বা আপনাদের বাচ্চাদের শুক্রের অবস্থান ওয়াইজ কিন্তু শুক্রের সঠিক প্রতিকার কিন্তু নিতে হবে। নেক্সট নাম্বার সিক্স যে সেগমেন্টটা বলবো সেটা হচ্ছে সব থেকে নেগেটিভ যে সেগমেন্ট যেটা বলতে হবে সেটা হচ্ছে কোনো বছর মাঝে মাঝে এমন একটা যোগ তৈরি হয়, এটা খুবই একটা ভাইটাল নেগেটিভ যোগ, সেটা হচ্ছে উনত্রিশে মার্চ থেকে কালসর্পযোগের সূচনা হবে। কেন এমন বলছি এই নিয়ে দেখবেন কোনো অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে কেউ কখনো কথা বলে না। আমি কিন্তু এই জিনিসটাকে আমি চেষ্টা করি প্রথম থেকে আমি কিন্তু বলে আসছি। উনত্রিশে মার্চ থেকে শনি যখনই মীন রাশির ঘরে প্রবেশ করবে, যেমন আপনাদের ঢাইয়ার প্রভাব মুক্তি হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, কিন্তু অন্য দিক থেকে আরেকটা সমস্যাও কিন্তু তৈরি করবে। উনত্রিশে মার্চ থেকে কিন্তু যখনই এখনো পর্যন্ত রাহু কেতু ছাড়া শুধুমাত্র এক সাইডে মোটামুটিভাবে শনি বা রবির অবস্থান করছে। রবি কিন্তু প্রথম ঢুকে যাচ্ছে আজকে চোদ্দই মার্চ, কিন্তু শনি ঢুকবে রাহুর সঙ্গে কবে? সেটা হচ্ছে উনত্রিশে মার্চ। যখনই উনত্রিশে মার্চ ঢুকে গেল তখন সমস্ত রাহু কেতুর একটা সাইডে, অর্থাৎ মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, এর মধ্যে এর মধ্যে কিন্তু সমস্ত গ্রহগুলো এনট্র্যাপ হয়ে গেল। বুঝতে পারছেন কি বললাম? তাহলে উনত্রিশে মার্চ শনি যখনই রাশি পরিবর্তন করে মিনের ঘরে প্রবেশ করে যাবে, তখন থেকেই কিন্তু যেমন একদিক থেকে ঢাইয়ার প্রভাব মুক্তি হবে, তেমন কিন্তু কালসর্পযোগের দামামা বেজে যাবে। তাই যাদের বাচ্চাটে কালসর্পযোগ রয়েছে, অর্থাৎ সমস্ত গ্রহগুলো রাহু কেতুর এক সাইডে অবস্থান করছে, তাদের ক্ষেত্রে বি কেয়ারফুল। তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের আর্থিক লস, শরীর টরীর সবার ক্ষেত্রে দেখবেন খারাপ যাচ্ছে, কোনো কিছু যেন ভালো লাগছে না, এখন থেকেই তার কিছুটা ফিলিংস আপনারা পাচ্ছেন, সেটা শুধুমাত্র আপনারা নয়, আমি নিজে ফিল করতে পারছি। এর মেন কারণ কিন্তু কালসর্পযোগ আসছে। কাল সর্ব অর্থাৎ এখানে কিন্তু কালসাপ সেই অন্য গ্রহকে গ্রাস করে নিচ্ছে। কাল সর্ব মানে রাহু কেতুকে বলা হচ্ছে, ছায়া গ্রহদের বলা হচ্ছে। তাদের এক পাশে একটা তুলাযন্ত্রের এক পাশে যদি খুব ওয়েট দিয়ে দেওয়া হয় তাহলে কি হয়, ইমব্যালেন্স হয়ে গিয়ে ধপ করে অন্য সাইডটা পড়ে যায় তো, তাই তো, যে সাইডটাতে বেশি লোড দেওয়া আছে। ঠিক সেম ভাবে এমন একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করছেন। দেখবেন ইন্ডিয়ান মার্কেট থেকে one point three trillion dollar টাকা কিন্তু গায়েব হয়ে গেছে, ঠিক আছে। ইনভেস্টমেন্ট ইনভেস্টার যারা রয়েছেন তারা কিন্তু সরে গেছে। তেমন আমরা আমেরিকার অর্থনৈতিক পরিস্থিতিগুলোকে সেম দেখছি সার্বিকভাবে।
তো একটা অনৈতিক অবস্থা কিন্তু দেখবেন তৈরি হচ্ছে। যারা বিভিন্ন শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, মিউচুয়াল ফান্ডে যারা ইনভেস্ট করেন, তারা দেখবেন তাদের শেয়ারের দাম কিন্তু অনেক কমে যাচ্ছে, সব কিছু পড়ে যাচ্ছে, সব দিক থেকে একটা নেগেটিভ অবস্থা কিন্তু ক্রিয়েট করবেন। শেয়ারের দাম পড়া মানে ওভারঅলভাবেই কিন্তু টাকা পয়সার যে ভ্যালুয়েশন সেটা কিন্তু আস্তে আস্তে ডাউনের দিকে যাচ্ছে। আপনারা এটা এখান থেকে কিন্তু প্রেডিক্ট করতে পারবেন। তো এমন এক অচল অবস্থা উনত্রিশে মার্চ থেকে কিন্তু যখনই শনি মিনে প্রবেশ করবে তখন থেকে কালসর্প যোগের দামামা বেজে যাবে এবং এই কালসর্প যোগ ভাঙবে, শুরু হবে হচ্ছে শনি মিনে প্রবেশ করে, আর ভাঙবে হচ্ছে মঙ্গল যখন কন্যা থেকে কন্যায় যখন প্রবেশ করবে, অর্থাৎ যখন সিংহ থেকে মঙ্গল যখন কন্যায় প্রবেশ করবে তবেই কিন্তু কালসর্পযোগকে অফিসিয়ালিভাবে মঙ্গল ভাঙবে। তাই উনত্রিশে মার্চ থেকে আঠাশে জুলাই এক দীর্ঘ সময়কাল রাহু কেতুর আন্ডারে সমস্ত গ্রহগুলো থাকবে। হ্যাঁ, যদিও এখানে একটা কথা বলে রাখি, যদিও চন্দ্র এক একটি রাশিতে মোটামুটি সোয়া দুদিন করে অবস্থান করে, অর্থাৎ দুদিন ছ ঘন্টা, সেখানে মাঝে মাঝে অর্থাৎ মাঝে মাঝে পনেরো দিন কালসর্পযোগের আওতায় থাকবে চন্দ্র, আর বাকি পনেরো দিন কালসর্পযোগের আওতায় থাকবে না চন্দ্র, অর্থাৎ কালসর্পযোগটাকে ভাঙার চেষ্টা করবে। কিন্তু চন্দ্রের ক্ষমতা তো খুব সীমিত, তাই না? তো সেই সময়ের জন্য কিন্তু চন্দ্র যদিও কালসর্পযোগের আওতা মুক্ত হবে, অর্থাৎ তার প্রভাবিত থাকবে না, কিন্তু চন্দ্র পুরোপুরিভাবে হয়তো বাকি গ্রহের যে ইমব্যালেন্স সিচুয়েশন, অর্থাৎ একদিকে হয়তো এক কুইন্টাল লোক লোড চাপানো আছে আর অন্যদিকে চন্দ্র এসে সেখানে হয়তো দু কিলো লোড দিচ্ছে, তো সেখানে চন্দ্র কি করতে পারবে একা? তো এমন একটা সমস্যার মধ্যে চন্দ্র কিন্তু কালসর্পযোগকে ভাঙতে পারবে না। যদিও সেই সময়টাকে বলা হবে চন্দ্রভঙ্গ কালসর্পযোগ, চন্দ্র কালসর্পযোগকে ভাঙার চেষ্টা করছে, কিন্তু চন্দ্রের প্রভাব এত বেশি না হওয়ার জন্য চন্দ্র নিজের এই নেগেটিভ প্রভাব মুক্তি হবে। তখন সেই সময়গুলোতে যখন যখন চন্দ্র ঠিক এই আপনাদের কন্যা থেকে মোটামুটিভাবে মিনের এই সাইডটা, অর্থাৎ কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এইভাবে যখন পাস করবে তখন কিন্তু সেই সময়টা কিন্তু কালসর্পযোগের প্রভাব মুক্তি হবে। অর্থাৎ পনেরো দিন চন্দ্র কালসর্প যোগের আওতায় থাকবে আর বাকি পনেরো দিন কিন্তু কালসর্প যোগ থেকে মুক্ত থাকবে। তো এই ব্যাপারটা থাকবে। তাই চন্দ্র নিজে ভালো থাকবে সেই বাকি পনেরো দিনগুলো, সেই সময়গুলোকে তবু কিছুটা পজিটিভিটি থাকতে পারে, মানসিক চাপটা কিছুটা কম হবে চন্দ্র যেহেতু মুক্ত থাকবে। কিন্তু তবুও বলবো কালসর্পযোগের অত্যন্ত একটা নেগেটিভ প্রভাব, আনস্টেবল করে দেওয়া, সব কিছুর মধ্যে একটা আনস্টেবিলিটি, সব কিছুর মধ্যে অস্থিরতা, কোনো কিছু ভালো লাগছে না, সব কিছুর মধ্যে একটা অস্থিরতা কিন্তু আপনাদের ফিল করবে। সমস্ত বৃশ্চিক কেন, যে কোনো বৃশ্চিক লগ্ন বা রাশি বা যে কোনো লগ্ন বা রাশির মানুষকে কিন্তু কালসর্পযোগের জন্য সাবধান হতে হবে। এবং বিশেষ করে আপনার যদি বৃশ্চিক লগ্ন বা রাশি হয় এবং আপনার বাচ্চার যদি কালসর্পযোগ থাকে, তাহলে শরীরের ব্যাপারে, আর্থিক ইনভেস্টমেন্টের ব্যাপারে, কোনো রকম নতুন সিদ্ধান্তের ব্যাপারে একটু সাবধান হবেন। প্রচন্ড নেগেটিভ একটা যোগ। এই সময় ডিফেন্স করুন, স্টেবল পজিশনে থাকুন, অস্থির হবেন না, যে কোনোভাবে ডিফেন্স করে যান। দেখবেন যখন উইকেট পড়ে যায় তখন কি হয়, আমরা ডিফেন্স করি তো না, জাস্ট উইকেট বাঁচানোর জন্য, ঠিক তেমন তো আপনি ডিফেন্স এমনভাবেও করবেন না যে এলবিডব্লিউ আউট হয়ে যান, তাও নয়। আপনাকে এমনভাবে ডিফেন্স করতে হবে, জাস্ট ধরে থাকতে হবে এই সময়টা। এই সময়টা একটু নেগেটিভিটি রয়েছে। আমি কিন্তু আগে অলরেডি শনি রবি বীজ যোগ বা শুক্র পীড়িত হওয়া নিয়ে অলরেডি ভিডিও করেছিলাম, কিন্তু এখন এই কালসর্প যোগের জায়গাটা অত্যন্ত নেগেটিভ থাকবে উনত্রিশে মার্চ থেকে আঠাশে জুলাই। তাই যাদের বাচ্চারে, বিশেষত যাদের বাচ্চারে কালসর্প যোগ রয়েছে তাদের একটু সাবধান হতে হবে। যে কোনো রকমের অস্থিরতা, বিতর্ক, শরীর নিয়ে সমস্যা এগুলো কিন্তু আসতে পারে, এই ব্যাপারে সাবধান হতে হবে। তবে কালসর্প যোগটাকে কাটানো যেতে পারে কিভাবে? আপনারা প্রতিদিন শিবের আরাধনা করতে পারেন। ওং ত্রাম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনং মৃত্যু মোক্ষ্য মা মৃত্যাৎ, এই মন্ত্র পাঠ করতে পারেন। শিবের যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র সেটা আপনারা প্রতি সোমবার শিবের অভিষেক করতে পারেন দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে অভিষেক করলেও কিন্তু আপনারা অনেক শুভ ফল পাবেন। এই নেগেটিভিটাকে কাটাতে পারবেন। কোনো রকমের বিতর্ক, কোনো রকমের অস্থিরতা থেকে একটু এড়িয়ে চলুন, কোনো রকমের বিতর্কের মধ্যে পা দেবে না, যতটা নিজেকে একটু গার্ড দেওয়া যায়, ঠিক আছে, এবং নিজের বার্তাটা সঠিকভাবে প্রতিকার করুন। নেক্সট সাত নাম্বার যে সেগমেন্ট বলবো, উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল এই সময়কালে মীন রাশির ঘরে কিন্তু পঞ্চগ্রহ যোগ কিন্তু তৈরি হবে। তাই পঞ্চগ্রহ যোগ দেখে খুব সুন্দর মনে হলেও একসাথে অনেকগুলো গ্রহ যখন কম্পাইল হয়ে যায়, ধরুন প্রায় শুক্র, রবি, শনি, রাহু, ঠিক আছে, তো এই গ্রহ বা বুধ, এই পঞ্চগ্রহ যোগ অনেকগুলো গ্রহ বা অনেকগুলো ভাবকে যেহেতু কম্পাইল করে দিচ্ছে, জুড়ে দিচ্ছে, একত্রিত করে দিচ্ছে, তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক উন্নতি বা একটা নিজস্ব সেলফ প্রফেশন একটা উন্নতি হবে, ঠিক আছে, অনেক দিক থেকে অনেক একটা যোগাযোগের মাধ্যম তৈরি হবে। কিন্তু একটা গ্রহ যে ভালো ফল দিতে চায় অন্য গ্রহটা সেই ফলটা আটকে দেয়। তো সেই জন্য কিন্তু সেই যে ভালো ফলের জায়গাটা কিন্তু অনেক ক্ষেত্রে হতে হতে আটকে যাবে। সেই জন্য পঞ্চগ্রহ যোগ একদিক থেকে যেমন খুবই পজিটিভ, তেমন অন্য দিক থেকে কিছুটা নেগেটিভ। তাই পঞ্চমহ গ্রহ যোগ কিন্তু উনত্রিশে মার্চ থেকে তাই চোদ্দই এপ্রিল এই সময়টা আপনাদের প্রত্যেকেই সাবধান হতে হবে, কারণ উনত্রিশে মার্চ থেকে অলরেডি বীজ যোগও থাকছে, পঞ্চগ্রহ যোগও থাকছে। তাই সব থেকে উনত্রিশে মার্চ থেকে আঠাশে জুলাই পর্যন্ত কালসর্প যোগ থাকলেও আপনাদের প্রতিটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে কিন্তু উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল এই বিশেষ করে পনেরো দিন সময়টাকে একটু ভাইটাল থাকছে, নেগেটিভ থাকছে সব থেকে। তো এই সময়টাকে একটু কেয়ারফুল হবেন। এই সময় একটু পুজো পাঠ, হ্যাঁ, একটু ঈশ্বরের আরাধনা, এগুলো একটু অবশ্যই করবেন। বা আপনারা এই সময় যে পূর্ণিমাগুলো পাশ করবে সেই পূর্ণিমাতে অবশ্যই বাড়িতে সত্যনারায়ণ পুজো দেওয়া, যজ্ঞ দেওয়া, ঠিক আছে। যজ্ঞের সময় কিন্তু অবশ্যই থাকবেন। এই টাকা দিয়ে যজ্ঞ দিলেন, নিজে থাকলেন না, নিজে অফিস চলে গেলেন, তাহলে কিন্তু হবে না, নিজেকে থাকতে হবে। তো এইগুলো করলে দেখবেন অনেক সমস্যার কিন্তু একটা মুক্তি কিন্তু অবশ্যই হবে। নেক্সট নাম্বার এইট যে সেগমেন্টে বলবো সেটা হচ্ছে আঠেরোই মের পর বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে রাহু প্রবেশ করবে এবং টেন্থ হাউসে কেতু প্রবেশ করবে। তো যাদের বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে এটা সব থেকে বেশি ভাইটাল, একটু মনে রাখতে হবে। বৃশ্চিক যাদের লগ্ন তাদের ক্ষেত্রে ফোর্থ হাউসে রাহু কিছুটা পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্স, মায়ের শরীর খারাপ, কর্ম এবং পরিবারের ব্যাপারে কিন্তু সাবধান হতে হবে। রাশিকেও কিছুটা হতে হবে, তবে লগ্নের ক্ষেত্রে এর প্রভাব সব থেকে বেশি পড়বে। লগ্নের ক্ষেত্রে এর প্রভাব অনেকটা সুদূর প্রসারী হবে। তাই আঠেরোই মে থেকে এই যে ফিফথ ডিসেম্বর যতদিন পর্যন্ত এখানে রাহু এবং কেতু দুজনে মিলে এই চতুর্থ এবং দশমে যখন যতদিন থাকবে, পরিবার এবং কর্মের জায়গায় কিছুটা চাপ বৃশ্চিককে কিন্তু অবশ্যই ফিল করে। এই সময় কর্ম পরিবর্তন অনেক সুযোগ আসবে, চেষ্টা করবেন ডিফেন্স করা, কোনো রকম কর্ম পরিবর্তন করবেন না। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান থাকবেন, কেননা রাহু কেতু কিন্তু এই মুহূর্তে এই ভাব দুটো দিয়ে পাশ করবে আঠেরোই মে থেকে, আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে ফিফথ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ, দীর্ঘ দেড় বছর ফোর্থ হাউসে রাহু থাকবে। তাই এই সময় অবশ্যই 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 বাড়িতে সত্যনারায়ণ পুজো দিন, যোগ্য দিন। সত্যনারায়ণ পুজো দিলে কিন্তু বাড়ির অনেক বাস্তুদোষ নাশ হয়। সমস্ত বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে রাহু কিন্তু মায়ের দিক থেকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে কিছু ঝামেলা হতে পারে, ভূমি, ভবন, বাহন, সম্পত্তি রিলেটেড কিছুটা লিটিগেশন আসতে পারে। এই ব্যাপারে কিন্তু কিছুটা সাবধান হতে হবে। এবং কর্মের জায়গায় বিনা কারণে অনেকের কর্ম চলে যেতে পারে, কর্মের জায়গায় অনেক বিনা কারণে একটা বিতর্ক আসতে পারে। তবে এইটা সব থেকে প্রভাবিত হবে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে লগ্নটা বৃশ্চিক রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে এটা সবথেকে বেশি ভাইটাল হবে বলে আমি মনে করি। বোঝা গেল কি বললাম? তাহলে সব থেকে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে রাহু এবং টেন্থ হাউসে কেতুর জন্য পরিবার, মা, আপনার নিজস্ব কর্মের জায়গায় একটু সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। তাহলে এই সমস্যাকে অনেকটাই জীবন থেকে কিন্তু কাটাতে পারবেন বলে আমি মনে করি। তবে সত্যনারায়ণ পুজো দিলে, বাড়িতে পুজো পাঠ করলে, ঠিক আছে, এই সমস্যাকে অনেকটা কাটানো যাবে। বা আপনারা অবশ্যই ছাদে একটা উত্তর পূর্ব কোণে আপনারা যদি যে ফ্ল্যাগ হয় না, হনুমানজির যে পতাকা হয়, যে ধ্বজা হয়, সেটা কিন্তু লাগাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বাড়ির অনেক নেগেটিভ প্রভাব কিন্তু অনেকটা কেটে যায়। বাড়িতে অবশ্যই কিন্তু একটু ধুনো জ্বালাবেন, কর্পূর দিয়ে আরতি করবেন, হনুমানজির পুজো করবেন। আপনাদের ক্ষেত্রে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নকে বারে বারে আমি একটা কথা বলি যে আপনারা অবশ্যই প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, মুক্ত পড়া, এগুলো কিন্তু আপনাদের বিশেষ কর্তব্য। প্রতিদিন সূর্য প্রণাম করা, শনি মন্দিরে পুজো দেওয়া, কিছুটা আধ্যাত্মিকভাবে আপনাদের থাকতে হবে। তাহলে সমস্ত বৃশ্চিক রাশির ক্ষেত্রে বা লগ্নের ক্ষেত্রে সার্বিক এই জায়গাগুলোকে আমি ওভারঅলভাবে দেখানোর চেষ্টা করলাম। দেখুন এখানে কিছু পজিটিভ কিছু নেগেটিভ বললাম। তো রাহু কেতুর এই জায়গাটা কিন্তু লগ্নের ক্ষেত্রে বেশি ভাইটাল হবে, তবে আইয়ার প্রভাব মুক্তির জন্য কিন্তু রাশির উপর যে চাপটা ছিল সেটা চলে যাচ্ছে।
তো এইভাবে কিন্তু আমি সার্বিক জিনিসটাকে আপনাদের কাছে তুলে ধরলাম। আমার এই টোটাল অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.